তো বোয়াল মাছ ধরার জন্য আর কি যে পদ্ধতিতে আমি টোপ তৈরি করি, তো সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। এটা আসলে এক একজনের এক এক ধরনের পদ্ধতি থাকে, তো আমি যেভাবে আর কি টোপ রেডি করি বোয়ালের জন্য সেটাই আপনাদের একটু দেখাই। তো আমি এই মাছগুলো পোনা মাছ আর কি, এখানে অনেকে ওই ছোট বাটা মাছ আরও অনেক ধরনেরই মাছ ব্যবহার করে, তো আমি এগুলো পোনা মাছ নিয়েছি। এখানে মাছের পরিমাণ আছে হচ্ছে হাফ কেজি আর কি, 500 গ্রাম। এখন এই মাছগুলো আমি 2 ঘন্টা আগে রোদে দিছিলাম আর কি, মাছ বাজার থেকে নিয়ে এসে ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে তারপরে রোদে দিছি। তো প্রায় ভালোই ইয়ে হয়ে গেছে, গা একদম মাছের শুকাই গেছে। তো একটু আপনাদের দেখাই, এই যে এরকম আগে শুকায় নেবেন মাছগুলা, দেখেন বুঝলে, ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে দেখেন শুকায় গেছে মাছ। যে দেখেন এতে লেজ আমি ইয়ে করলাম, এভাবে ভেঙে গেল আর কি। এভাবেই আমি বুঝতে পারি যে না, মাছগুলো শুকানো ঠিক আছে আর কি। এই যে দেখেন, এই যে লেজে এভাবে চাপ দিচ্ছে, দেখেন এরকম আর কি, এই যে ভেঙে যাচ্ছে মাছ। এইভাবে আগে শুকায় নেবেন, নেওয়ার পরে আস্তে আস্তে আমি প্রসেসগুলো আপনাদের দেখাই, আমি যেভাবে তৈরি করি আর কি। তো এখানে যে মাছগুলো আছে আর কি, 500 গ্রাম মাছ আছে, তার মধ্যে আমি আপনাদের কিছু আসলে পরিমাণ 500 গ্রাম পুরোটাই আর কি তৈরি করব। তো একটা এখানে অল্প কিছু মাছ নিলাম, নিয়ে আপনাদের একটু দেখাই যে আসলে কিভাবে কি করা লাগে বা করবেন। তো এখানে আছে হচ্ছে যে চিনি আছে, সাদা চিনি বা দেশি লাল চিনিও ব্যবহার করতে পারেন। তো এর মধ্যে আমি একটু চিনি দিব। হাফ কেজি মাছে দেখা যাচ্ছে যে 4 চামচের মতো চিনি দিবেন। চিনি দিয়ে নেব।
আমি অল্প পরিমাণ মাছ আপনাদের আগে ইয়ে করে এখানে দেখাচ্ছি। মাছ এই যে আরও আছে এখানে, বাকি মাছটুকু আর কি এখানেই আছে। একবারে পলিথিনেই করব, তো আপনাদের সুবিধার্থে এখানে একটা প্লাস্টিকের বাটিতে আপনাদের একটু দেখাই। চিনি দেওয়ার পরে এটা হচ্ছে ওই যে শুশুকের তেল আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় শুশুক বলে। নদীতে যে শুশুক বা শিশু যেই তেল বাজারে কিনতে পাওয়া যায়, অনেকে ডলফিনও বলে আর কি। তো ওর যে পচা তেল কিনতে পাওয়া যায়, বিভিন্ন দোকানে দেখবেন যে এই তেল পাওয়া যায়। এখানে আমি এই হাফ খাপি আর কি, 7 আপের যে বোতলের খাপি, ওই খাপির হাফ খাপি সে তেল নিয়েছি। ওই তেলটা এর মধ্যে দিব, মাছের মধ্যে। দেওয়ার পরে এখানে আমি এই যে হাজার বাড়ি রং আছে, লাল রং, এটা হালকা পরিমাণ একটু ব্যবহার করব। আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা আমি আমার ব্যক্তিগত আর কি ভাবে এটা দিচ্ছি। এটা আপনারা যদি মন চায় দিবেন, নাও দিতে পারেন। অনেকে যে আমি যে শুশুকের তেল দিলাম, অনেকে অ্যালকোহল দেয়, মানে লাল পানি বা দেশি যে বাংলা বলে আর কি যেটাকে। তো আমি আপাতত এই যে শুশুকের যে তেল, ওটা দিয়ে এটা প্রসেসিং করতেছি। এটা দিয়েই আমি আপনাদের দেখাই। পরবর্তীতে আবার কখনো এই টোপ মাছ মারতে যাওয়ার আগে যখন তৈরি করব সেটা অন্য পদ্ধতিতে, তখন আপনাদের আবার দেখাবো। এখানে যে আছে এটা হচ্ছে লাল রং, হাজার পাহাড়ি যে রং কিনতে পাওয়া যায় আর কি, ওই রং পাউডার পাওয়া যায়, গুঁড়াও পাওয়া যায়। আমি একটু লিকুইড করে নিছি আর কি, ভিজাই নিয়েছি। এটা দিব অল্প পরিমাণ, যে দিলাম। দেওয়ার পরে মাছটা আমি একটু ভালো করে মেখে নিব আর কি। শুশুকের তেলের কিন্তু একটা আলাদা গন্ধ আছে, ঘ্রাণ আছে, সেটা আপনারা অনেকেই জানেন যারা ব্যবহার করছেন। তো এইভাবে আর কি ইয়ে করবেন, করে 3 থেকে 4 দিনের মতো আমি আর কি এই মাছটা প্রসেসিং করব। তারপরে বোয়াল মাছ শিকারে যাব। তো আপনাদের জন্য আপাতত এটুকুই শেয়ার করলাম। আমি যেটা আর কি প্রসেসিং করতেছি, এটা করার পরে আর কি একটা পলিথিনের মধ্যে ভালো করে এয়ার টাইট করে মুখটা বেঁধে একটা একদম যেখানে রোদ পড়ে না আর কি ছায়া জায়গায় রেখে দিবেন 3 থেকে 4 দিন। তারপরে প্রসেস হয়ে গেলে ওটা কিভাবে কি করে মাছ মারে সেটা তো জানেনই। তারপরে আমি আপনাদের মাছ মারতে গেলে সেটুকু দেখাবো। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।